Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো দেখো আমার পুজো হয়ে গেছে, সকাল সকালই পুজো করে নিয়েছি। তো সকালবেলা কাজটা সেরে নিয়েছি, তারপরে মন্দিরেও গেছিলাম, কেন কি আবার মিস্টার বড়ু অফিসে যাবে, আমাকে রান্না করতে হবে, তো এই জন্য তাড়াতাড়ি উঠে সকাল সকাল আমার পুজোও হয়ে গেছে, আর মন্দিরেও গিয়ে আমি পুজো করে চলে এসেছি। তো চলো এখন নিজের জন্য কিছু তো বানাবো না, তো আজকে তো ফার্স্টই আছে আমার, তো এখন হানির জন্য আর ঈশানের জন্য দুজনের জন্য ভাবছি কিছু বানাবো। তো ওদের জন্য একটা কিছু বানিয়ে নিই, ওরা তো দুপুরবেলা এসে খাবে। তো এখন ভাবছি ওদের জন্য পোলাও বানিয়ে নিই, সোয়াবিন দিয়ে যেটা পোলাও হয় সেটাই বানাবো, বেশি কিছু বানাবো না। ভাবছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু ওরা না খিচুড়ি খেতে সেরকম একটা ভালোবাসে না, তো সেই জন্য পোলাও করে দিলে তাও খেয়ে নেবে। তো চলো পোলাওটা বানিয়ে নেব। তো এখানে না আমি কিছু সাবু ভিজিয়েছিলাম, তো ভাবলাম যে পুজো আছে যখন দুপুরবেলা কী খাবো, একটু সাবুই খেয়ে নেব। তো এখানে সাবুটা একটু ভিজিয়ে রেখেছি, আর কলা আছে, ফল আছে, এগুলোই খেয়ে নেব। তো দুপুরবেলাটা হয়ে যাবে, তারপরে বিকালে দেখা যাবে। তো অনেকগুলো কাজ বাকি আছে, যে কাপড়গুলো ধুয়েছিলাম ওগুলো গোছানো হয়নি, ওগুলো একটু গোছাবো। তো এখন ভাবছি সোয়াবিন আর আলুগুলো তাড়াতাড়ি করে কেটে পোলাওটা বসিয়ে দিই, কেন কি টাইম অনেক হয়ে গেছে। তো এখন বাজে দুপুর একটা। আমি না পোলাওটা আজকে প্রেশার কুকারে করছি না, কড়াইতেই করছি, গোবিন্দভোগের চালে করছি। তো গোবিন্দভোগ চাল তো জানোই একটুকুনি মানে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আলু আর সোয়াবিন ভালো করে দিয়ে কড়াইতে ঘি দিয়ে তো একটু নাড়াচাড়া করে গরম মশলা দিয়ে এই যে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দশ পনেরো মিনিটেই হয়ে যাবে। আজকে সারাদিন না ওয়েদারটা এতই মানে কি বলবো তোমাদের, এইমাত্র রোদ উঠছে আবার বৃষ্টি পড়ছে, এরকমই হচ্ছে ওয়েদারটা। তো যখন সকালবেলা গেছিলাম তখন ওয়েদারটা ভালোই ছিল, তো এখন আবার অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠে যাচ্ছে, ভালো করে রোদটা ঠিক উঠছেও না। আজকেও কতগুলো কাপড় ভিজিয়েছিলাম সেগুলো মেশিনেই পড়ে রয়েছে, ওগুলো এখনও শোকাতেও দিইনি। তো এখানে আমার পোলাও একদম রেডি হয়ে গেছে। দেখো এই যে শুকনো শুকনো করে পোলাওটা করে নিয়েছি, শুকনো ঠিক হয়েছে কিন্তু একটুখানি আবার ভেজা ভেজা আছে, ও খেয়ে নেবে ওরা, কোনো ব্যাপার না, মাঝে মধ্যে একটু আধটু এরকম হয়ই। ঝরঝরেটা হয়নি, একটু স্টিকি মতন হয়েছে, একটুখানি জল বেশি হয়ে গেছিলো। যাই হোক, এখন বাইরে তোমাদের দেখাই, দেখো একটু একটু মেঘলা করে আছে ওয়েদারটা, কি যে বাইরে ছাদে ভাবছিলাম কাপড়গুলো দেবো, সেটা ছাদে আর দেবো না, এখানেই ব্যালকনিতে মেলে দেবো। দেখো আবার একটু একটু অন্ধকার করে আসছে।
তো এখন বাজে দুপুর দুটো। তো আমি ভাবছি আমি এই সাবুটা খেয়ে নিই। তো হানি আস্তে আস্তে তিনটে বেজে যায়, তো ভাবছি সাবুটা খেয়ে নিই। এখানে সাবু, কলা আর সন্দেশ, বাতাসা এগুলো দিয়ে সাবুটাকে মেখে তারপরে আমি খাই। তো এখানে একটুখানি নারকেলও আছে, তো ভাবছি অল্প একটু নারকেল কুড়িয়েও দেবো এখানে। তো নারকেল দিলে বেশ খেতে টেস্ট হয়। তো নারকেল যখন ছিল ভাবলাম এই নারকেলটা একটু কুড়িয়ে এই যে এর মধ্যে দিয়েছি, দিয়ে এবার এটাকে মেখে আমি খেয়ে নেব। সাবু মাখার টেস্টটাই একদম আলাদা। পুজো মানে উপোস করলে এরকম খেলে খুব ভাল লাগে খেতে আমার সাবু মাখাটা। কেউ কেউ তো আবার সাবুর খিচুড়িও করে। তো যাই হোক, এখানে হানি চলে এসছে, ওকে দিয়ে দিয়েছি ওর খাবার, ওকে আমি খাইয়ে দেবো, নিজে তো খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে। তো চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। আচ্ছা, তো বিকালে বানাচ্ছি বেগুন ভাজা। তো এই যে বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে বেগুন ভাজা করব। আর বিকালের জন্য এই যে আলুর তরকারি করেছি আর লুচি ভাজবো, তাহলেই হয়ে যাবে। তো সবাই খেয়ে নেবো, সবার জন্য আর আলাদা ওদের জন্য আর কিছু করছি না। আমিও লুচি আলুর তরকারি খেয়ে নেবো, ওদেরকেও ওটাই দিয়ে দেবো। তো বললো মিস্টার বড়ুয়া যে আমি বেগুন ভাজা খাবো, একটু আমাকে বেগুন ভাজা করে দাও, তাই ওকে একটুখানি বেগুন ভাজা করে দিচ্ছি। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখন এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।